তুমি যদি ছেলে হতে না, তো উঠাই পন্তন লাল করে দিতি চাপকাইকে।
তুমি যদি ছেলে হতে তাহলে চাবকে লাল করে দিতাম। পুরুলিয়ায় এক মহিলা তৃণমূল নেত্রীকে অশ্লীল ভাষায় আক্রমণ করার অভিযোগ উঠল তৃণমূলের এক যুব নেতার বিরুদ্ধে। অশ্লীল ভাষায় তাকে গালিগালাজও করা হয়। সেই অডিও ভাইরাল হতেই পুরুলিয়ার রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়। যদিও সেই অডিওর সত্যতা যাচাই করেনি বাংলার কণ্ঠ। এ ধরনের মন্তব্যে নিন্দার ঝড় উঠেছে রাজনৈতিক মহলে। কতখানি ঔদ্ধত্য থাকলে একজন মহিলাকে এই ধরনের মন্তব্য করা যায় তা নিয়ে দলের অন্দরেই উঠেছে প্রশ্ন। তৃণমূল সূত্রের খবর, প্রায় 3.5 মিনিটের যে অডিওটি ভাইরাল হয়েছে তা পুরুলিয়ার জয়পুর ব্লকের তৃণমূলের যুব সভাপতি অর্জুন মাহাতো ও ওই ব্লকেরই মহিলা সভানেত্রী নীলাঞ্জনা পট্টনায়কের। তারা দুজনেই পুরুলিয়া জেলা পরিষদের সদস্য। নীলাঞ্জনা দেবী পুরুলিয়া জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ। জানা গিয়েছে, দুজনে একই ব্লকের নেতা নেত্রী হলেও তাদের মধ্যে ঠান্ডা লড়াই দীর্ঘদিনের। ব্লকের দলীয় থেকে শুরু করে প্রশাসনিক, এমনকি টেন্ডারের মতো একাধিক বিষয় নিয়ে দুজনের মধ্যে রেষারেষি লেগেই থাকে। এ নিয়েই সম্প্রতি ফোনে বাগবিতণ্ডায় জড়িয়েছিলেন দুজনে। এদিন ওই ভাইরাল অডিওকে এডিটেড বলে দাবি করেছেন অভিযুক্ত অর্জুন।
এটা যেটা ভাইরাল হয়েছে, এই বিষয়ে আমি পরে নিউজ মাধ্যমে জানতে পারি। তো এইটা আমি তো একজন যুব সভাপতি হিসাবে আমি বিভিন্ন জায়গায় কাজ করি এবং মানুষের কাছে আপ্রাণ থাকার চেষ্টা করি। তার জন্য বিরোধীরা এটা ভাইরাল করার চেষ্টা করছে এবং এডিট করে যাতে আমাদের দলের মধ্যে বিভ্রান্ত হই তার চেষ্টা চালাচ্ছে ওনারা।
যদিও ওই অডিওর সত্যতা স্বীকার করেছেন নীলাঞ্জনা। তিনি বলেন, আমাকে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন অর্জুন, তা কি একজন মহিলাকে বলা যায়? দলের শীর্ষ নেতৃত্বকে বিষয়টি জানিয়েছে।
মানে অশ্রাব্য যে মন্তব্যটি করেন, তাতে কিন্তু আমি খুব মর্মাহত হই। আমার নারী সত্তার অপমান বলে আমি এটা মনে করি। তো এইটা আমি আবেদন করেছি আমার গার্জেনদের কাছে, দলীয় গার্জেন যারা, আমাদের জেলা সভাপতি, জেলা সভানেত্রী, আমাদের ব্লক সভাপতি, আমাদের সভাধিপতি জেলা পরিষদের, তাদের কাছে আমি আবেদন জানিয়েছি তারা যেন এই ব্যাপারটিকে একটু দেখেন।
নীলাঞ্জনার অভিযোগ, নিজের জেলা পরিষদের অন্তর্গত তিনটি অঞ্চল ছেড়ে অর্জুন তার এলাকাতেও নাক গলাচ্ছেন। তিনি জানতে পারছেন না, অথচ তার এলাকায় রাস্তার কাজের সূচনা করছেন অর্জুন। এ নিয়ে কিছুদিন আগে জেলা তৃণমূলের চেয়ারম্যান হংসেশ্বর মাহাতোকে তিনি অভিযোগ করেছিলেন। তা জানতে পেরেই নীলাঞ্জনাকে ফোন করেন অর্জুন। ভাইরাল ভিডিওতে নীলাঞ্জনাকে বলতে শোনা যায়, আমার এলাকায় রাস্তার কাজের উদ্বোধন হচ্ছে, আমি জনপ্রতিনিধি, অথচ সেখানে তুমি কেন আসবে? পাল্টা অর্জুন বলেন, আগে আমি যুব সভাপতি, তারপর জনপ্রতিনিধি। পাবলিক যেখানে ডাকবে আমি সেখানে যাব। যদিও নীলাঞ্জনা নিজের দাবিতেই অনড় থাকেন, তাতেই মেজাজ হারান অর্জুন। অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন নীলাঞ্জনাকে। তুমি থেকে তুই বলে সম্বোধন করতে থাকেন। নীলাঞ্জনা প্রশ্ন করেন, তুমি এত বাজে বাজে কথা বলছো কেন?
আরও রেগে অর্জুন বলেন, তুমি যদি ছেলে হতে তাহলে চাপকে লাল করে দিতাম। ঘটনাকে কেন্দ্র করে নিন্দার ঝড় উঠেছে জেলা জুড়ে। নীলাঞ্জনার পাশে দাঁড়িয়ে জেলা তৃণমূলের মহিলা সভানেত্রী সুমিতা সিং মল্ল বলেন, এই ধরনের নারী বিদ্বেষী মন্তব্যকে তীব্র ধিক্কার জানাচ্ছে। এই মানসিকতার লোকজন আর যাই হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়ে চলে না।
দেখুন, এটা তো একটা খুব বাজে জিনিস। প্রথমত আমি নারী, তারপর আমি একজন মা। আমি মনে করি এই ভাষাটা যেই বলুক তার মুখে এটা অন্ততপক্ষে আমি একজন যে মহিলা নেত্রীও আবার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, সেহেতু আমি আশা করি নাই যে এরকমভাবে একটা মানে অশ্লীল ভাষায় মহিলাদেরকে বলা পছন্দই করি না বা এটা উচিতও না। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য এত করছে, এত সুরক্ষিত, আজ যদি আমাদেরই দলের লোক বা দলের সদস্য জেলা পরিষদে কেউ ভাষাটা বলে তাহলে এটা খুব নিন্দনীয় ভাষা।
সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি সৌমেন বেলথরিয়া বলেন, দল এই মন্তব্যকে সমর্থন করে না। নীলাঞ্জনা লিখিত অভিযোগ জমা দিয়েছে, অর্জুনকে শোকজ করা হয়েছে।
পুরো বিষয়টা আজকে একটা অডিও যেটা শোনা যাচ্ছে, পুরো বিষয়টা নিয়ে দলীয়ভাবে আমরা দেখছি এবং তার সাথে সাথে যে কর্মাধ্যক্ষর গলা সেখানে শোনা যাচ্ছে, সেই মহিলা কর্মাধ্যক্ষ আমাদের কাছে দলীয়ভাবে একটা অভিযোগপত্র জমা করেছেন সেই জেলা পরিষদের সদস্যের এগেনস্টে। পুরো বিষয়টা নিয়ে আমরা দলীয়ভাবে তদন্ত করছি এবং যেভাবে অডিও শোনা যাচ্ছে, যদি ঘটনাটা সত্যি হয়, এই ধরনের কথা কখনোই কাম্য নয় একজন জনপ্রতিনিধি হিসাবে। অবশ্যই ব্যাপারটা দলীয়ভাবে দেখা হবে এবং যাতে পুরো বিষয়টা নিয়ে ব্যবস্থা নেওয়া হয় সেটাও আমরা দলীয়ভাবে দেখব।
পেয়ে গেছে, যেমন তেমন ক্ষমতা পেয়ে গেছে এবং ক্ষমতা পাওয়ার পর যে আছে ক্ষমতা মাথায় চেপে গেছে। নিজের ভিতরে কোনো সংস্কার নেই, গোষ্ঠীদ্বন্দ্ব দলের মধ্যে আছে, তাতে দল জর্জরিত হয়ে আছে। নারী সম্মান তো এখানে বলতে কিছুই নেই। যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে রাজ্যে যদি নারীদেরকে সুরক্ষা দিতে না পারে, তো তাদের কর্মী বন্ধুদের কাছে আমরা কীভাবে আশা করতে পারি কি তারা যে আছে নারী সম্মান করবে এবং নারী সুরক্ষা নিয়ে চিন্তাভাবনা করবে। আমি অডিও শুনেছি, না শোনা নেই, এবং যেটা দেখতে পাইছি, আমি তো ব্যক্তিগতভাবে এদেরকে চিনি না যারা আছেন, কিন্তু যে যাই থাক না কেন, যেভাবে গালাগালি হিসেবে কথা বলা হয়েছে, যেভাবে কথা বলা হয়েছে, সেটা কখনোই কোনোই জায়গায় নারীর জন্য বলাটা শোভনীয় নাই।